إن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. এলাহি তু তবিব লা দওয়া है मैं मरीजो दर्द दिल आशिकी का मर्ज काफी तेरी है दीदार है। ইয়া রাব্বুল আলামিন, আমি অধম গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, মসজিদ কমিটিকে নিয়ে, ইয়া রাব্বুল আলামিন দূর দূরান্ত থেকে আসা মেহমানদেরকে নিয়ে, ইয়া রাব্বুল আলামিন তোমার শাহী দরবারে প্রেমময় রজনীতে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন, এতক্ষণ পর্যন্ত যত আলোচনা করেছি, আমল করেছি, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি করে বাড়াইয়া দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রওজা মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছে দাও। ইয়া রাব্বুল আলামিন, সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত আল্লাহ যাদের কারণে সুন্দর প্রেমময় ইসলাম ধর্ম পেয়েছি, আল্লাহ আমাদেরকে ছেড়ে পৃথিবী ছেড়ে চলে গেছে, তাদের প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া রাব্বুল আলামিন, আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ বিশেষ করে বাবা ইব্রাহিমের এরিয়ায় যতগুলো কবরবাসী আছে প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, সকাল তো সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। ইয়া পাক পরওয়ারদিগার, আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে নূরানির মানের ফানি জলসা সাজিয়েছে, আল্লাহ তাদের আপন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। প্রত্যেকের কবরগুলো জান্নাতের টুকরা করে দাও। দুনিয়ায় যারা বেঁচে আছে সবাইকে মদিনাওয়ালার প্রেমিক হিসেবে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে দাও, হালাল পথে রোজগার করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ যে পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ যারা চাকরি করছে পদ উন্নতি তুমি দান করে দাও, ব্যবসা যারা করছে আয় বরকত তুমি বাড়ায়া দাও, বিদেশে যারা যেতে চায় যাওয়ার ব্যবস্থা করে দাও, যারা বিদেশে আছে সবাইকে তোমার রহমতের ছায়া তলে তুমি আশ্রয় দাও। ইয়া রাব্বাল বিশেষ করে দিন যত যাচ্ছে ইসলামের প্রতিকূলে চলে যাচ্ছে মানুষের মনোভাব, মানুষের অবস্থা। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সবাইকে সত্যিকারের ইসলামটাকে ধারণ করে বাস্তব জীবনটাকে বাস্তবায়ন করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ, বিশেষ করে আমাদের মুতওয়াল্লি সাহেব অসুস্থ, ওনাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ ওনাকে শারীরিক মানসিকভাবে সুস্থতা দান করে আল্লাহ ওনার সন্তানদেরকে, আপন স্বজনকে, সবাইকে তুমি সুস্থির মধ্যে দাঁড়িয়ে থাকার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ নইমি ভাই অসুস্থ, ইকরাম ভাই অসুস্থ, আর যারা অসুস্থ সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অদম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে। ইয়া রাব্বুল আলামিন, আমার মা বোনদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন, তাদেরকে তোমার প্রিয় বান্দিদের অন্তর্ভুক্ত করে নাও। আল্লাহ প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বিদেশের বিভিন্ন দেশ থেকে ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অসংখ্য মানুষ দোয়ার প্রার্থী হয়। আল্লাহ গো ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও। যে যে আশা নিয়ে দোয়া চাই প্রত্যেকের মনের আশা তুমি পুরো করে দিও। আল্লাহ যে ভালো, যে যার চিনায় নবীজির প্রতি যতটুকু ভালোবাসা আছে আল্লাহ তাদেরকে সেই অনুযায়ী আমল করার তৌফিক তুমি দান করে দিও। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার, কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ার দিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখায়ো, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে গো, ওই কঠিন বিপদের দিনে নূর নবীজির নুরানি চেহারা মুবারক দেখায়া দেখাইয়া আমাদের প্রত্যেকে জবানে ও কলবে জারি করে দিও।
মধুর কালেমা ঢোকো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা যে যেখানে আছেন, যে যেখানে আছেন ঠিক সেখানে বসে থাকেন, কারণ পিছনের লোকগুলো এখনো তাবারক পায় নাই। ওরাও যখন তাবারক পাবে তারপরে সবাই একসাথে আমরা বের হয়ে যাব। ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া রাব্বাল আলামিন, আমি অধম গুনাহগার আল্লাহ উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা মুরব্বি বাবাদেরকে নিয়ে ইয়া রাব্বাল আলামিন ফাতিহা দহব উপলক্ষে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে ইয়া রাব্বাল আলামিন আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছি আল্লাহ, তাদেরকে সঙ্গে নিয়ে তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া রাব্বাল আলামিন, এতক্ষণ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ সকল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি গুণে গুণে বাড়াইয়া দো জাহানের বাদশা নবী কামলাওয়ালা রওজা মুবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত বিশেষ করে গাউসে পাকের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও, খাজা গরিব নওয়াজের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ বিশেষ করে বাংলার জমিনে ইসলাম পেয়েছি আমরা শাহজালাল মুজাররদি আমনি এবং ওনার সঙ্গে যারা পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ বিশেষ করে কুমিল্লার সম্রাট শাহ আব্দুল্লাহ গাজীপুরের কদমে আল্লাহ প্রাণ মুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি এবং ওনার আওলাদ যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, আমরা যারা হাত তুলেতে আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে আজকের এই মাহফিলের হাদিয়া তুমি পৌঁছাইয়া দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ গ্রামের মধ্যে যত কবরবাসী আছে প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আজকে যারা এই মাহফিলের আয়োজন করেছে তাদের একজন সদস্য হসপিটালে আছে, আল্লাহ তাকে শারীরিক মানসিকভাবে সুস্থতা তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার আল্লাহ আজকে যারা আমার সঙ্গে হাত তুলেছে আল্লাহ তাদের মধ্যে যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও। আল্লাহ যারা ঋণী আছে ঋণ মুক্তর তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দাও। আল্লাহ যারা বিদেশে আছে তাদেরকে তোমার কুদরতি হাতে তুমি দিন জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। ইয়া রাব্বাল আলামিন, আজকের এই গাউসে পাকের উসিলায় আমরা যারা হাত তুলেছি আমাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি আল্লাহ, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক তুমি দান করে দাও। সুদ, ঘুষ, অন্যায়, অপরাধ, জুলুম এবং মিথ্যা থেকে পরিপূর্ণ দূরে থাকার তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া রাব্বাল আলামিন, আজকে অনেকেই দোয়ার প্রার্থী, সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। যারা দোয়া চেয়েছেন আল্লাহ তাদের আপন স্বজনদেরকে তুমি মাফ করে দাও। কবরবাসীর কবর আযাব তুমি বন্ধ করে দাও। দুনিয়ায় যারাও বেঁচে আছে সবাইকে নেক হায়াত তুমি বাড়িয়ে দাও। বিশেষ করে মুতওয়াল্লি সাহেব অসুস্থ, ওনাকে তুমি সুস্থতা দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখায়ো, মৃত্যুর আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকা শাফিউল মুজনিবিন, الصلاة والسلام عليك ورحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجهره الأول أرني بجمالك يا رسول الله। সকলে জেরাতে একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ পড়েন। اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। يا رب العالمين, আমি অধম গুনাহগার তোমার আশিক বান্দাদেরকে নিয়ে আল্লাহ জুমার নামাজ আদায় করে ইয়া রব্বুল আলামিন তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ গো, এই মসজিদে প্রবেশ করে এই পর্যন্ত যত আমল করেছি সকল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমাদের প্রত্যেকটা আমল তুমি কবুল মঞ্জুর করে নাও। হাদিয়া লক্ষ কোটি কোটি করে বাড়াইয়া প্রাণের নবীজির নোরানি কদম মোবারকে শুধু সোনার মদিনায় পৌঁছায়া দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া রাব্বাল আলামিন, সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত আল্লাহ যত তোমার প্রিয় মুমিন মুমিনা পৃথিবী ছেড়ে চলে গেছে, ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে প্রত্যেকের বরকতময় কদমে তুমি হাদিয়া পৌঁছায়া দাও। ইয়া রাব্বাল আলামিন, যে পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার, হেলাল ভাই দোয়া চেয়েছে, ইয়া রাব্বুল আলামিন শাহ আলম সাহেব অসুস্থ দোয়া চেয়েছে, আমাদের মুতওয়াল্লি সাহেব অসুস্থ, আরো যারা দোয়ার প্রার্থী, ইয়া রাব্বুল আলামিন যারা দোয়া চাইতে পারেনি কিন্তু প্রত্যাশা নিয়ে এসেছে, ইয়া পাক পরওয়ারদিগার তারা সহ যারা দোয়ার প্রার্থী তাদের আপন স্বজনের কবরে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ গ্রামের গোরস্থানে প্রত্যেকটা কবরবাসীর কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া রাব্বাল আলামিন, যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে ঋণ মুক্ত হওয়ার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার আল্লাহ গো যারা চাকরি করছে পদ উন্নতি দান করে দাও। আল্লাহ যারা ব্যবসা করছে তুমি আয় বরকত বাড়ায়া দাও। আল্লাহ যারা প্রবাসী আছে তাদের সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার মানিব, মেহেরবানি করে আমার প্রত্যেকটা মুসল্লিকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও। ইয়া রাব্বাল আলামিন, এই পৃথিবীর অবস্থা দিন যত চলে যাচ্ছে পৃথিবীর অবস্থা তত খারাপের দিকে যাচ্ছে। মানুষগুলো ইসলামের প্রতিকূলে দাঁড়িয়ে জীবন যাপন করতে চাচ্ছে। বেঈমান কাফের মুশরিক ইহুদি নাসারাদের কালচার প্রত্যেকটা ঘরে ঘরে মোবাইলের মাধ্যমে চর্চা চলতেছে। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আমাদেরকে এই নোংরা জগৎ থেকে ফিরে আল্লাহ আলোর দিকে হাঁটার তৌফিক তুমি দান করে দাও। মদিনাওয়ালার আগমনের মাসের উসিলা আমাদের সবাইকে তুমি হেদায়াত তুমি দান করে দাও। গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে তুমি হেফাজত করে নাও। আল্লাহ গাজার মুসলমান এমন ভাবে জীবন যাপন করতেছে, আল্লাহ দেখে সহ্য করা যায় না, তাদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখায়ো, মৃত্যু আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যুদূত আমাদের সামনে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মুবারক দেখায়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين, আমি অধম গুনাহগার, আল্লাহ হুফাজে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে, আল্লাহ যুবক ভাইদেরকে নিয়ে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, পর্দার অন্তরালে আছেন আমার মা বোনেরা, তাদেরকে সঙ্গে নিয়ে ইয়া রাব্বুল আলামিন তোমার শাহী দরবারে দোকানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন, আজকে জুমার দিন, গরিবের হজের দিন গো, আজকে জুম্মার দিন, মুমিনের জন্য ঈদের দিন গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, অত্যন্ত খুশি মনে তোমার গোলামিতে নিয়োজিত ছিলাম। আল্লাহ জুমার দিনের সব কিছু সব আমল সম্পূর্ণ করে আখির বেলায় তোমার দরবারে দোকানে হাত তুলেছি গো আল্লাহ। আল্লাহ তখন পর্যন্ত মসজিদের শুরু থেকে এই পর্যন্ত ইয়া রাব্বুল আলামিন গত জুম্মা থেকে এই পর্যন্ত আল্লাহ যা কিছু করেছে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রাণের নবীজির নুরানি কদম মোবারকে শুধু সোনার মদিনায় তুমি পৌঁছায়া দাও। আল্লাহ গো, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া রাব্বুল আলামিন, সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আজকে যারা আমার সঙ্গে হাত তুলেছে ইয়া রাব্বুল আলামিন, এবং যারা আজকে দোয়ার প্রার্থী হয়েছে আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তাদের আপন স্বজনের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। আল্লাহ গো, এই মসজিদের এই আয় যতগুলো কবরবাসী আছে গো, প্রত্যেকের কবর তুমি চির জান্নাতের টুকরা করে দাও আল্লাহ। এই মসজিদের মুসল্লি তার আপন স্বজনের সঙ্গে সঙ্গে আল্লাহ গো আমাদের আপন স্বজন গোটা পৃথিবীর বুকে মুমিন মুসলমান এবং ইসরায়েল আল্লাহ আল্লাহ ইয়া রাব্বুল আলামিন ইসরায়েলি বাহিনীর হাতে যে ফিলিস্তিনি মুসলমান নরনারীরা জীবিত পৃথিবী থেকে বিতাড়িত হয়েছে, বিদায় হয়েছে, আল্লাহ তাদের প্রত্যেকের কদমে আমাদের হাদিয়া তুমি পৌঁছায় দাও আল্লাহ গো ইয়া রাব্বুল আলামিন। যারা অসুস্থ সুস্থতা তুমি দান করে দাও আল্লাহ, যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও আল্লাহ, যারা ঋণগ্রস্ত ঋণ মুক্তর তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও, হালাল পথে রোজগার করার তৌফিক দাও, যে পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও ইয়া রাব্বাল আলামিন। মেহেরবানি করিয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন আল্লাহ গো আল্লাহ ঈদ মিলাদুন নবী নবীজির আগমনের মাস শেষ গো আল্লাহ, আবার যদি আবার একটি বছর ঘুরে আসে আবার এই দিন এই সময় এই মাস আমরা খুঁজে পাবো। এই নবীজির আগমনের মাসের ওসিলায় আল্লাহ যতগুলো মানুষ হাত তুলেছে সবাইকে তুমি নিষ্পাপ হিসাবে কবুল করে নাও আল্লাহ। দুনিয়ার অবস্থা বেশি ভালো নয়, বিশেষ করে বাংলাদেশ একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, অভিভাবক শূন্য হয়ে পড়েছে ইয়া রাব্বাল আলামিন। মনে হয় এক জঙ্গি আস্তানাতে বসবাস করছি গো আল্লাহ। আল্লাহ মানুষকে মারতে জ্বালাইতে পোড়াইতে মানুষ দ্বিধা করছে না ইয়া রাব্বাল আলামিন। এই দেশে একজন শান্তিপ্রিয় সরকার তুমি আমাদেরকে দান করে দাও আল্লাহ ইয়া রাব্বাল আলামিন। যে দেশের কথা ভাববে, জনগণের কথা ভাববে, বিশেষ করে গরিব দুঃখী অসহায় মানুষকে নিয়ে চিন্তা করবে, এমন একজন নেতা, এমন একজন প্রাইম মিনিস্টার আমাদের জন্য ব্যবস্থা তুমি করে দাও গো আল্লাহ, যার উপর ডিপেন্ড করে দেশটা ভালো চলবে ইয়া রাব্বাল আলামিন। মেহেরবানি করে আমাদেরকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। আসমানি বলা আসমানি, জমিনি বলা জমিনি, হাওয়াই বলা হাওয়ার সাথে তুমি মিশিয়ে দাও আল্লাহ। এই মসজিদের তৃতীয় তলার কাজ আল্লাহ নির্মাণাধীন ইয়া রাব্বাল আলামিন, কাজ চলতেছে, তৃতীয় তলার কাজ সম্পূর্ণ করার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ গো। আমেরিকা থেকে, লন্ডন থেকে, ইতালি থেকে, বাংলাদেশের বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অনেক ভাই বাবারা মা বোনেরা বিভিন্নভাবে দরখাস্ত করেছে, সকল আর দরখাস্ত তুমি কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন। যেই যে আশা নিয়ে দোয়া চেয়েছে, যেই যে আশা নিয়ে দেশে আসতে চায় আল্লাহ, যারা যেই যে নিয়তে আমার কাছে দরখাস্ত করেছে, আমি তাদের হয়ে তোমার কাছে ছোট্ট একটা প্রেমময় চিঠি লিখে দিলাম আল্লাহ, মেহেরবানি কবুল মঞ্জুর করে নাও, দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার, কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরওয়ারদিগার, ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, নাহিদ অসুস্থ, নাহিদকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও আল্লাহ। তার ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা আছে, কন্যা সন্তান, আল্লাহ তাকে দেখলে কলিজা পুড়ে যায় গো ইয়া রাব্বাল আলামিন, ছেলেটা হাঁটতে পারে না। আল্লাহ তোমার কাছে আজকের এই পবিত্র দিনে দোয়া কবুলের দিনে দরখাস্ত করে দিলাম, তার জীবনে যদি কোনো ত্রুটি থাকে আল্লাহ তুমি তার পক্ষ থেকে ক্ষমা চাই, মাফ চাই, তাকে ক্ষমা করে দিয়ে তাকে পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দাও ইয়া রাব্বাল আলামিন। আমার আম্মা জানকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও, আরিফ অসুস্থ তাকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। ইয়া আল্লাহ, ইকরাম ভাই অসুস্থ তাকে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ, তার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও আল্লাহ। সাকিব অসুস্থ, সাকিবকে তুমি সুস্থতা দান করে দাও। এমনি করে করে আপন এবং পর নয়, কাছে এবং দূরে নয়, প্রত্যেকটা মুমিন মুসলমানকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। খাস করে ইয়া রাব্বাল আলামিন, আমার এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, আমার মা বোনেরা যারা আমার সঙ্গে হাত তুলে বসে আছে, আল্লাহ আমার মা বোনদেরকে তুমি কবুল করে নাও, আবেদা সালেহা তাহেরাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও। মা ফাতেমা, মা খাদিজার জীবনকে ফলো করে পথ চলার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। তারা যেন পর্দা করে চলতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। যে আমল করলে কাল হাসুরের দিন মা খাতুনে জান্নাতকে নেত্রী হিসাবে পাবে, যার নেতৃত্বে জান্নাতে প্রবেশ করতে পারবে আল্লাহ তোমার ওই অবর্ণনীয় নিয়ামত তারা ভোগ করতে পারবে, ওইভাবে পথ চলার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। আমার প্রত্যেকটা মুসল্লির ঘরে ঘরে তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও আল্লাহ। যাদের ঘরে উপযুক্ত ছেলে আছে বিয়ের ব্যবস্থা করে দাও, যার ঘরে উপযুক্ত মেয়ে আছে আল্লাহ ভালো করে একটা বিয়ের ব্যবস্থা তুমি করে দাও। এমনি করে করে যার মনে যত আশা ইয়া রাব্বাল আলামিন সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। মেহেরবানি করে আমার সামনে বসে আছে ইয়া রাব্বাল আলামিন আমার বাবার তুল্য আল্লাহ ইদ্রিস মিয়া, ওনাকেও তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও, নেক হায়াত বাড়ায়া দাও, শারীরিক মানসিক সুস্থতার সাথে পথ চলার তৌফিক দান করে দাও আল্লাহ। আমাকে হৃদয় দিয়ে ভালোবাসি গো, সেই ভালোবাসার ওসিলায় তুমিও তাকে ভালোবেসে নাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আখিরি ফরিয়াদ মরার আগে তুমি সোনার মদিনা দেখাইও, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে। ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।